কদরের রাতে এবং রমজানের শেষ রাত্রিগুলোতে এই দোয়া বেশি বেশি করুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি সম্মানিত, আপনি ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে মাফ করে দিন। কি চমৎকার দোয়া! সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এ সম্পর্কে জামিউ তিরমিজির 3513 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা। হে আল্লাহর রসুল, যদি আমি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি সেই রাত্রে কোন দোয়া করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলি, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি মাফ করতে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে মাফ করে দিন। কত সুন্দর দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য কদরের রাতে এবং রমজানের শেষ রাত্রিগুলোতে বেশি বেশি আমরা এই দোয়া পাঠ করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মাফ করে দিন। আমিন।